আপনি আপনার বইতে লিখেছেন জেলের বিভিন্ন অনিয়ম বা হচ্ছে লুটপাটের ব্যাপারে, এই ব্যাপারটা নিয়ে যদি বলেন।
মানে আপনি বাইরে লুটপাট হলে তো পত্রিকায় লেখে, লোকজন মিছিল করতে পারে, মিটিং করতে পারে, কথা বলতে পারে, জেলে তারা তা পারেন না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ধরেন আপনি একজন বন্দী হিসেবে, আপনি যে শ্রেণীর বন্দী হন, ওখানে শ্রেণী আছে কিন্তু, যারা ডিভিশন পায় তারা একরকম খাবার পায়, ডিভিশনের আবার কোয়ালিফিকেশন আছে, 1 2 আছে ডিভিশন।
হুম হুম
আবার যারা হাজতি তারা একরকম পায়, কয়েদি আর একরকম পায়।
হুম
তো এই খাবারটা আপনার জন্য যা বরাদ্দ আছে, যদি পার পার্সন ধরেন একবেলা, আমি কথার কথা বলছি, 100 টাকা, ওরা এটা 70 টাকার মধ্যে ম্যানেজ করে দিল।
হুম হুম
8,000 যদি বন্দি থাকে, তার মানে কত হলো ভাবেন, মিনিমাম 2.5 লাখ টাকা পার মিল।
হ্যাঁ, জি।
ওরা ভাগটা করে নিয়ে নেয়। এগুলো ব্যাপারটা কেউ কেউ বলার মতো কিছু নাই তো, হয় এগুলো রেগুলার হয়।